তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, দেখো, ওই দেখো, আজকে রাগ করে নিচে শুয়ে আছে, আমার পুরো রাগ করে, দেখেছ কত রাগ। সারাদিন বাড়ির এত কাজ করি, এত এ করি, এত কথা শুনি, তা একটু কিছু 19 থেকে 20 হলে রাগ দেখায়। ছেলেদের এটা একটা বদ অভ্যাস। এই যে, ওই ওই তাকাও, আসো উপরে শুবা না
হুম। যাচ্ছি একটু পরে।
কেন? এত রাগ কেন আমার পরে? এত রাগ কেন? ওই
একটু পরে যাচ্ছি।
এখন আসবে না? তার রাগটা কি নিয়ে বলবো তো?
হুম।
হ্যাঁ, রাগ হয়েছে, প্রচুর প্রচুর রাগ হয় কথায় কথায়। হ্যাঁ, বাড়ির সব কাজ করব, হ্যাঁ ওর কথা শুনবো, ওর জামা কাপড় কেচে দিব, হ্যাঁ ভিডিও বানাবো, তাও একটু কিছু হলে পরে রাগ হয়ে যায়। আসবে না তো? আর বউকে লাগবে না তো? হ্যাঁ গো, ওই এই দেখেছো কথা বলছে না?
কে?
আর বউকে লাগবে না তো?
হুম।
ঠিক তো? তাহলে কালকে আমি সকালবেলা উঠে বাপের বাড়ি চলে যাব। তোমার যখন লাগবে না বউকে, তাহলে কালকে আমি সকালবেলায় উঠে বাপের বাড়ি চলে যাব। এখন দেখো 1:15 বাজে রাত্রির বেলায়। তো যেহেতু আজকে ভিডিওটা দিতে পারবো না, কালকে তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করব। দেখা যাক কখন আসে ও উঠে, কখন রাগ ভাঙে মহারাজের। ওরই একটা রাগ আছে, আমার রাগ।